তখন ইপ্রি শহরের মেয়র কলকাতা হাইকোর্টের একটি সেট প্ল্যান চেয়ে পাঠিয়েছিলেন। মধ্যযুগীয় স্থাপত্যকে সাক্ষী রেখে গল্প উপন্যাসের পটভূমিতে আলো আধারি গা ঘেঁষা পরিবেশে গা ছমছমে মেজাজ নিয়ে গড়ে ওঠে কলকাতা হাইকোর্ট। ভারতের প্রাচীনতম হাইকোর্ট কলকাতা হাইকোর্ট। 1862 সালের 26শে জুন রানী ভিক্টোরিয়ার অনুমোদনে তৈরি হয় আদালত। পশ্চিমবঙ্গ ও আন্দামান নিকোবরের ওপর হাইকোর্টের এখতিয়ার। হাইকোর্টের নকশা বেলজিয়ামের ক্লথ হলের আদলে। 1862 সালের 1 জুলাই আনুষ্ঠানিকভাবে আদালত খোলা হয়। ওয়াল্টার লং বঞ্জি গ্রানভিল ভবনের ডিজাইন করেন। স্যার বার্নস পিকক হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি। রমেশচন্দ্র মিত্র ভারপ্রাপ্ত প্রথম ভারতীয় প্রধান বিচারপতি। ফণীভূষণ চক্রবর্তী প্রথম ভারতীয় স্থায়ী প্রধান বিচারপতি। শঙ্কর প্রসাদ মিত্র দীর্ঘ সময় দায়িত্ব পালনকারী প্রধান বিচারপতি। পোর্ট ব্লেয়ারে হাইকোর্টের সার্কিট বেঞ্চ রয়েছে। 2019 সালে জলপাইগুড়িতে হাইকোর্টের সার্কিট বেঞ্চ চালু হয়। বর্তমানে হাইকোর্টের প্রধান বিচারপতি TS Sivagnanam. বর্তমানে আদালতে অনুমোদিত বিচারকের সংখ্যা 72 জন।
এবার আপনাদের জানাবো কলকাতা হাইকোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন। আসুন আপনাদের জানাই।
প্রথম দিকে শুধুমাত্র ইউরোপিয়ানরা হাইকোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত হতেন। কলকাতা হাইকোর্টে প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার বার্নেস পিকক। 1972 সালে তিনি এই দায়িত্ব গ্রহণ করেছিলেন। শম্ভুনাথ পণ্ডিত নামে একজন কাশ্মীরি ব্রাহ্মণ কলকাতা হাইকোর্টে প্রথম ভারতীয় বিচারপতি হিসাবে নিযুক্ত হন। কলকাতা হাইকোর্টে প্রথম ভারতীয় প্রধান বিচারপতি হয়েছিলেন রমেশচন্দ্র মিত্র। তবে তিনি অল্প দিনের জন্য দায়িত্ব সামলেছিলেন। দ্বারকানাথ মিত্র, চন্দ্রমাধব ঘোষ, গুরুদাস বন্দ্যোপাধ্যায়, আশুতোষ মুখোপাধ্যায়ের মতো তাবড় ব্যক্তিত্ব কলকাতা হাইকোর্টে বিচারপতির পদ অলঙ্কৃত করেছেন।
কলকাতা হাইকোর্টে এত রাজনীতির কারবারিদের আনাগোনা যেন না হয়, সত্যিকারের বিচার ব্যবস্থা যেন কলকাতা হাইকোর্ট হয়ে উঠতে পারে সাধারণ মানুষের জন্য। তাদের যে সমস্ত কেস রয়েছে, যে সমস্ত মামলা রয়েছে, পাহাড় প্রমাণ মামলা, সেগুলোর নিষ্পত্তিতে আমরা আশা রাখবো, আমরা হাইকোর্টের কাছে প্রার্থনা করব। আজ এ পর্যন্তই। জেনিভার এই দেওয়া তথ্যগুলো, এই এপিসোডগুলো কেমন লাগছে বন্ধুরা জানাতে ভুলবেন না। অন্যান্য সকলের সঙ্গে আমি জেনিভা থাকছি R Plus নিউজে প্রত্যেক দিন সকাল থেকে রাত। নজর রাখতে হবে, দেখতে থাকুন R Plus News, সবার আগে সবার পাশে।
নিউক্লিয়ার সাবমেরিন থেকে এবার মিসাইল ছোড়া হবে। সেই K4 SLBM সফলভাবে পরীক্ষা হয়ে গেল গত 23শে ডিসেম্বর। বলছে এইটা শুধুমাত্র ভারতের যে গর্ব আপনারা দেখছেন তা নয়, এটা হচ্ছে গোটা বিশ্বের জন্য, গোটা বিশ্বের জন্য এবং ইন্ডিয়ান ওশিয়ান রিজিয়নের জন্য এটা ভয়াবহ। এই যে ৭৯,০০০ কোটি টাকা যে বরাদ্দ করা হয়েছে আগামী দিনে, এবং এর লক্ষ্যমাত্রাও রাখা হয়েছে 2030-এর মধ্যে, 30-এর মধ্যেই সুপার পাওয়ার হতে চলেছে ভারত। ভয় কোথায় গিয়ে তাকে জাপটে ধরেছে আতঙ্ক, মানে ভারত কোথায় চলে যাচ্ছে, কেন চলে যাচ্ছে, বিশ্ব কেন কিছু বলছে না, ডোনাল্ড ট্রাম্প কেন কিছু বলছে না, বুঝতে পারছেন? এই মুহূর্তে বর্তমানে ঢাকায় রয়েছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্করও। জানেন তাদের সঙ্গে কি সমস্ত আলোচনা হতে চলেছে? এই ডক্টর Muhammad Yunus এর অন্তর্বর্তী সরকার কিংবা সেনা প্রধান ওয়াকারুজ্জামান কিংবা সচিব লেভেলের যারা যারা রয়েছেন, আবারও একটা এই দক্ষিণ এশিয়ায় যুদ্ধের দামামা বাজতে চলেছে। বাংলাদেশ কি আগে ভাগে ভারতকে আক্রমণ করবে, এরকম কোনো পরিকল্পনা রয়েছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের? প্রশিক্ষণ এবং তদন্তেও সহায়তা করবে এমন সব ইকুইপমেন্ট এবার পাচ্ছে ভারতীয় সেনা। ভারত কিন্তু প্রস্তুত, যদি কোনো রকম একটা প্রলোভন আসে তখন মজা দেখবে বাংলাদেশ, তখন মজা দেখবে পাকিস্তান। আর চীন যদি আবারও ইনভলভ হয় তাহলে চীনও বুঝতে পারবে এবার ভারত কি জিনিস। পাকিস্তানের মতো বাংলাদেশকেও এবার ড্রোন পাঠাচ্ছে তুরস্ক। ওই বাইরের একটা TV2 কি যেন নাম একটা ওই ধরনের।